আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল যুদ্ধের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিশ্বে তার অবস্থিত বিভিন্ন যুদ্ধ ঘাঁটিগুলো থেকে অনেকগুলো যুদ্ধজাহাজ, অনেকগুলো যুদ্ধ বিমান এবং অনেকগুলো সমরাস্ত্র মধ্যপ্রাচ্যে নিয়ে এসেছে এবং ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি দিয়েছে, যার প্রেক্ষিতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে আয়াতুল্লাহ খামেনি এক ভাষণ প্রদান করেন। কি ছিল ওই ভাষণে এবং কি বার্তা দিয়েছেন তিনি, চলুন যাওয়া যাক বিশ্লেষণে। তিনি ভাষণে অনেকগুলো কথাই বলেছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা একটু আলোকপাত করব। তিনি তার জাতিকে ঐক্যবদ্ধ থাকার জন্য উজ্জীবিত করেছেন এবং ইতিমধ্যে এই যুদ্ধের প্রেক্ষিতে তারা যে ঐক্যবদ্ধ কর্মসূচি পালন করছে, এর জন্য তিনি পুরো জাতির ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলতে চেয়েছেন যে ইরান শুধুমাত্র কেবল একটি জাতিই নয়, ইরান হচ্ছে বরং আত্মিক এবং বুদ্ধিভিত্তিক শক্তির এক প্রতিচ্ছবি। অর্থাৎ তিনি ইরানকে একটি জাতি হিসাবে চিহ্নিত করেননি, তিনি বলছেন যে ইরান হচ্ছে শক্তি, বুদ্ধিবৃত্তি এবং আধ্যাত্মিকতার এক অপূর্ব নিদর্শন। দ্বিতীয়ত, তিনি এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের মদত থাকার, পরোক্ষ মদত থাকার বিষয়ে তিনি সন্দেহ পোষণ করে বলেছেন, আমরা তো যুক্তরাষ্ট্রের সাথে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার প্রেক্ষিতে আলোচনারত ছিলাম। এই অবস্থায় ইসরায়েল আমাদের উপর হামলা করছে। আমরা সন্দেহ পোষণ করতেছিলাম যে যুক্তরাষ্ট্র এই হামলায় যুক্তরাষ্ট্রের মদত আছে। পরবর্তীতে এখন যুক্তরাষ্ট্র যে সমস্ত কথাবার্তা বলছে, আমাদের সন্দেহ আরও জোরালো হচ্ছে। অর্থাৎ ইসরায়েলকে যে যুক্তরাষ্ট্র মদত দিচ্ছে, এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ পোষণ করছেন আয়াতুল্লাহ খোমেনি। আমেরিকার হুমকির প্রেক্ষিতে তিনি আমেরিকাকে পাল্টা হুমকি দিয়েছেন এবং পাল্টা হুমকি দিয়ে তিনি বলেছেন যে ইরান কখনো কারো চাপের কাছে নতি স্বীকার করবে না। যুক্তরাষ্ট্র যে ইসরায়েলের পক্ষে এখন মাঠে নামছে, এটাকে তিনি ইসরায়েলের দুর্বলতা এবং অসহায়ত্বের বহিঃপ্রকাশ হিসেবে তিনি চিহ্নিত করেছেন এবং পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকার জন্য তিনি পবিত্র আল কোরআনের সূরা আলে ইমরানের 139 নম্বর আয়াতটি তেলাওয়াত করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। অর্থাৎ তোমরা হতাশ হয়েও না, তোমরা মনক্ষুণ্ণ হয়েও না, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরাই বিজয় লাভ করবে। এবং ইরানি জাতির ঐতিহ্য সম্পর্কে তিনি আলোকপাত করতে গিয়ে বলেন যে যারা পারস্যের ইতিহাস জানে না তারাই একমাত্র ইরানকে আত্মসমর্পণ করতে বলতে পারে। আমরা কখনো নত হইনি, হব না, আমরা কারো দাস নয়, দাস হবও না। এবং তিনি যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি দিয়ে বলেন, এই যুদ্ধে যদি যুক্তরাষ্ট্র জড়ায় তাহলে যুক্তরাষ্ট্র অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে। তো কি হতে পারে সেই ক্ষতি? এই যুদ্ধে যদি যুক্তরাষ্ট্র জড়িয়ে যায় তাহলে যুক্তরাষ্ট্রের কি হতে পারে, কি ক্ষতি হতে পারে, পরবর্তীতে আমরা আরও একটি ভিডিও করব এই ব্যাপারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।